Video start. বাজি ফাটাচ্ছি আমরা এখন এখান থেকে নিয়ে, কিন্তু এইগুলো না বাস্ট করেছিল, এই যে এই চিরচিরগুলো।
আরে এগুলো দেখা, এটা হয়ে যাবে এক্ষুনি শেষ, তারপরে ওখানে বলিস। বললাম তুই ধর, ভয় নেই। এত ভয় পাচ্ছে, বলে ভয়। তারাবাতিতে কোনো ভয় নেই। এই দেখ, এই দেখ,
এটা গায়ে লাগলেও কিছু হবে না।
গায়ে লাগতে দেবো কেন? এত বড় হাতলটা আছে, এই যে এইভাবে হাতে দূর, হাতটা দূরে রাখলেই হলো, হাতটা দূরে রাখলেই আর কিচ্ছু হবে না।
উলি বাবারে। হুম
তোর মায়ের ছোটবেলাকার একটা ফটো আছে, তারাবাতি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তারাবাতিটা দোল জ্বলছে আর তোর মা ভয় পাচ্ছে, এরকম করে ছবিটা দেখবি।
হুম। আর এদিকে
এটা কিন্তু এখন হাতে সরে যাও, ওখানে যদি গরম কিছু থাকে।
মোমবাতি চলছে।
দেখাও, মোমবাতি জ্বলছে দুটো।
হুম,
আর একটা ধরাবা,
আরেকটা ধরাই, চলো এখন রাখছি, ধরাতে দাও।
ধরাও একটা। বন্ধুদের বন্ধুদের তেরি সরে যা, তুই উঠে যা।
রাখছি।
দাঁড় করিয়ে দিলাম, পড়ে গেল। ভয় লাগছে হাত দিতে, দাঁড় করিয়ে দিলে ভাল লাগে না বাবা, এরমই থাক। দাঁড় করিয়ে দিলে বেশি ভাল লাগে দেখে।
কিন্তু এটাকেই ফেলে দিলাম, তারপর পড়ে গেল।
নিবা। আজকে কি যে আমরা বাজি ফাটাচ্ছি। ওই যে ব্যাগপত্রগুলো পরিষ্কার করেছে না, সেই ব্যাগের ভেতর থেকে বাজি বেরিয়েছে। জয়ীর দাদু কিনে দিয়েছিল গত বছর মনে হয়, না গত বছর, গত বছর না কোন বছর জয়ীর দাদু কিনে দিয়েছিল বাজিগুলো।
কি জানি কিরকম এই বাজিগুলো ছমকায় না, কালারিং কালারিং হয়।
সরে দাঁড়া, বাস্ট করলে লাস্টে গিয়ে বাস। ওমা শেষ, ওইটুকুই আর নেই,
তখন অনেকক্ষণ তো হলো।
অনেকটাই হলো বল। তাহলে অতটা পেছনে, তাও তোর মা ভয় দেখিয়ে দিয়েছে বাস্ট হবে। ওর মা বলছে এই হলুদগুলো নাকি বাস্ট করেছিল, এর আগের বার ফাটাতে গিয়ে নাকি এই হলুদগুলো বাস্ট করেছিল, ওই জন্য আমরা ভয়ে ভয়ে ফাটাচ্ছিলাম না। তো একটা তো ফাটালাম ঠিকই আছে, এগুলো কালকে রোদে দেবা, তাহলে আরো সুন্দর হয়ে ফাটবে। এই সব বাজিগুলো ওর দাদু কিনে দিয়েছিল গত। তাহলে চলো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমাদেরকে আজকে আমি বাড়ির হোম ট্যুরটা দিয়ে দেব। অনেকদিন ধরেই তোমাদের কাছে আমি বলেছি যে তোমরা অনেকে কমেন্ট করেছিলা যে কাকিমা বাড়ির একটা হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও। তো জানি না কতটা কি দেখাতে পারলাম, আর হোম ট্যুর এইভাবে করে মানে ঠিকঠাক হলো কি না, ছোট হলো না বড় হলো, আমি এডিট করার সময় দেখতে পারবো। তো চলো, তোমরা হোম ট্যুরটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালো মন্দ মতামত অবশ্যই জানাবে, ভুল ত্রুটি থাকলে সেটাও বলবে, ঠিক আছে? আর আমি এইমাত্র বাড়ি আসলাম, এইমাত্র বাড়ি এসে চেঞ্জও করিনি, দেখে বুঝতেই পারছো। এইমাত্র বাড়ি এসেছি, ঘর দোরের অবস্থা খুবই খারাপ, সেই মতোই তোমাদের ভিডিওটা দিলাম। আর কদিন ধরে একদমই ভিউজ তলানিতে গিয়ে ঠেকেছে, একদম সবাই কোথায় হারিয়ে গেল জানি না। তাও তো 10-15 হাজার তো হচ্ছিল, সেইখান থেকে দাঁড়িয়ে যদি 1500 হয় তাহলে কি বলবো বলো। যাই হোক, আমি খুব ধৈর্যশীল, ধৈর্য নিয়ে থাকবো। আবার যদি কখনো ফিরে আসে, আসবে বন্ধুরা আমার। যারা নতুন বন্ধু এসেছিল তারা হয়তো আর দেখছো না তোমরা। যাই হোক, আজকে তোমাদের জন্য হোম ট্যুর প্রেজেন্ট করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো আর ভালোবেসে কাকিমাটার পাশে থেকো একটু, এটাই বলবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা তোমরা দেখে নাও কেমন। এই হচ্ছে ঘরের শুরু। ঘরে ঢুকেই বা সাইডে হচ্ছে একটা আলমারি রাখা, যেটা তোমাদের দাদু ভাইয়ের ছিল। আর এখানে হচ্ছে একটা নিকেশ রাখা, তার ওপর হচ্ছে এই দেখো কি যেন বলে এইগুলো রাখা, এটার নাম হচ্ছে মিক্সার মেশিন। তো আমি এইমাত্র ঘরে আসলাম, ভাবলাম আজকেই তোমাদের হোম ট্যুরটা দিয়ে দিই।
বুঝলে তো? ঘর বাড়ির কী পরিস্থিতি আছে, যেরকম পরিস্থিতি আছে সেরকমটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর বাঁ সাইডে এইটা রয়েছে, আর ডান সাইডে রয়েছে এই দুটো তাক। ডান সাইডেই রয়েছে এই দুটো তাক। আর তাকের ওপর নানান রকমের সরঞ্জাম, জিনিসপত্র, দেখে তো বুঝতেই পারছো কি কি রয়েছে এখানটায়। সবটাই প্রয়োজনীয় জিনিস, দেখো সব সমস্তটাই প্রয়োজনীয় জিনিস। এই মাত্র বাড়ি এসে ভাবলাম কি আজকে তোমাদের এটা দিয়ে দিই। আর এইটা হচ্ছে আর একটা তাক, যার উপরে এই যে ওয়াইফাইয়ের সব মেশিনের বক্সগুলো রাখা রয়েছে। আর এখানে কখনো চেয়ারগুলো, বালতিগুলো এই পাশে রাখি, কখনো ও পাশে রাখি, কোনো ঠিক নেই। আর এই হচ্ছে একটা আলনা আমার। আর আলনার পাশ দিয়ে সরু রাস্তা গেছে, সেখানে এই যে ঠাকুর ঘরই বলতে পারো এটা। এই জায়গাটা আমার ঠাকুরের স্থান। দুদিন বাড়ি ছিলাম না, আমার ঠাকুর এইরকমই পড়ে রয়েছে। এইখানে রেখেছি হচ্ছে, এই গলির মধ্যে ঢুকে গিয়ে একটু এগিয়ে এখানে রেখেছি হচ্ছে জলের জার। আর এই হচ্ছে কিচেন, তোমাদের পরে বড় ঘরে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে একদম সুন্দর, কিন্তু এইটাকে সরালে পরে আরো সুন্দর হয়ে যাবে। আর যেহেতু জায়গা কম, বাইরে তো কোথাও করা যায়নি, ভেতরেই দুটো পাশাপাশি বেসিন। এই দেখো, এই একটা বেসিন, এটা বাসন ধোয়া বা রান্নার কাজের জন্য, আর ওইটা মুখ ধোয়ার জন্য, ঠিক আছে। আর এখানে এই যে ইন্ডাকশানের লাইনটা করা রয়েছে, কিন্তু এখানে দিয়ে বাথরুমে যাওয়ার সময় বা রান্না বান্না করার সময় একটু অসুবিধা হয়ে যায়। ভবিষ্যতে পারলে এটাকে খুলে দেবো, তাহলে এই প্যাসেজটা সরাসরি হবে। আর এই হচ্ছে বাথরুম, যেটা হচ্ছে এখনো দরজা লাগিয়ে সারতে পারিনি, ঠিক আছে। এই হচ্ছে রান্নাঘরের লুক। আর এই হচ্ছে জানলাটা খুলে দিই, একটু সূর্যের আলো আসুক, সূর্য মামা একটু ঘরে পৌঁছাক। এই হচ্ছে আমার ছোটসা কিচেন। আর কিচেনে তো কি বলবো, কিচেনের সব যা যা সরঞ্জাম লাগে সব কিছু এখানে সাজানো রয়েছে। এখানে ওখানটায় আলু, পেঁয়াজ, রসুন থাকে, আর সবজি তো ফ্রিজে থাকে। আর এখানে এগুলো রেখেছি, চাল, আটা আর মুড়ির কৌটোটা এখানে রেখেছি, বুঝলে, দেখতেই পাচ্ছ। এবার চলো তোমাদের নিয়ে চলে যাই আমি বেডরুমে। আর বেডরুমের একটা দরজা এই পাশ দিয়ে আছে, কিন্তু আমি যেহেতু বাড়ি ছিলাম না ওই জন্য এটা বন্ধ আছে ভেতর দিয়ে, বুঝলে। আমি চেষ্টা করলাম এসে খুলতে, এখনো ঘরে ঢুকিনি, তো ওই পাশ দিয়ে বন্ধ আছে। আর এখানে কিছু আমার এক্সট্রা বাসন রাখা থাকে, এগুলো সচরাচর লাগে টুকটাক, এই কাপড়টা দিয়ে আমি ঢেকে রাখি। আর বেশিরভাগই জামা কাপড় আমি আলমারিতে, কাঁচা হয়ে গেলে আলমারিতে তুলে রাখি, রেগুলারের জিনিসগুলো এখানে থাকে।
এই হচ্ছে বেডরুমের ফার্স্ট দরজা, বুঝলে, বেডরুমের ফার্স্ট দরজা এটা। চলো, তোমরা অনেকদিন ধরেই কমেন্ট করেছিলে, এখন আর করছো না, কারণ আমি দেখাই না, বলি রোজই দেখাবো দেখাবো, দেখানো আর হয় না, তো সেই জন্য তোমরা আর বলা ছেড়ে দিয়েছো। এই দেখো ঘরে ঢোকার সাথে সাথে দেখেছো কি পড়ে রয়েছে। এই হচ্ছে বেডরুম, এইটা হচ্ছে ফার্স্ট বেড, এটা বেডরুমই বলা যায়। চলো, এটা হচ্ছে বেডরুম। এই যে আজকে ঘর অগোছালো থাকতেও পারে, কিন্তু সেইভাবেই তোমরা দেখে নাও, এটাই হলো কথা। তো চলো, এই হলো বেডরুম। এখানে একটা টিভি রাখা আছে, আর এখানে তোমাদের কাকিমা বিছনাপত্রগুলোকে গুছিয়ে রেখেছিলাম। আর হচ্ছে গিয়ে এখানে কিছু জামা কাপড় ভাঁজ করতে পেরেছি, কিছু জামা কাপড় এরকমই পড়ে রয়েছে। আর এই বেডরুমে একটা এসি আছে, এই হচ্ছে এসি, ওই হচ্ছে টিভি। আর এই ঘরে অনেকগুলো লাইট, বুঝলে, এই একটা লাইট, ওখানেই তিনটে লাইট, আর আবার এই পাশে একটা স্পেশাল লাইট। আর এই দেয়ালে হচ্ছে এই যে আমার রাধা গোবিন্দ আর ক্যালেন্ডার সবসময় দেখতে লাগে। আর আগে আলমারিটা এখানে থাকতো, ওই বড় আলমারিটা, তোমাদের দাদু ভাইয়ের আলমারিটা আগে এই জায়গাটা করে থাকতো, এখন বারান্দায় নিয়ে গেছে মেয়ে। আর এই হচ্ছে এখানে একটা হাঙ্গার করা আছে, এগুলো সব আগেরই ছিল। ওখানেও একটা সুইচ বোর্ড আছে, এটা এসির কাজে লেগে যাচ্ছে। আর ওখানে একটা সুইচ বোর্ড, আর এই হচ্ছে আমার ওয়াইফাই। আর এইখানে একটা, এই দরজাটার পেছনে একটা জানালা আছে, কিন্তু এটা কোনো কাজেই লাগে না, এটা কোনো কাজে লাগে না এই জানালাটা। এই আর কি। এই ঘরে তো একটাই জানালা, এটা থাকলে অসুবিধাও নেই আবার সুবিধাও নেই। অসুবিধাটা এটাই হচ্ছে ওটার পর্দা নেই, মানে পাল্লা নেই, বুঝলে, ওই জানালাটার পাল্লা নেই। আর এই হচ্ছে একটা আর একটা রুম, যেটা তোমাদের বললাম এখান দিয়ে যে আটকানো ছিল, দরজাটা লাগানো হয়নি, দরজাটা ভেতর দিয়ে আটকানো ছিল। এই হচ্ছে একটা রুম। এই রুম দিয়ে, এই রুম থেকে ওই পাশে গেলেই কিচেন, কিচেন ঠাকুরঘর, বারান্দা যাই বলো। আর এই রুমটার মধ্যে দেখো কতগুলো জিনিস রাখা রয়েছে, না হলে এই রুমটাতেও আর একটা বিছানার পাতার ব্যবস্থা করা যেত, কিন্তু ফ্রিজটা রাখবো কোথায়, তাই না বলো? এই হচ্ছে ফ্রিজ, আমাদের ফ্রিজ। আর এই হচ্ছে তোমাদের দিদিভাইয়ের সেই আয়নাটা, সুন্দর আয়নাটা। আর এই হচ্ছে আলমারি, আর একটা ছোট আলমারি। এটা হচ্ছে খাবার টেবিল, এগুলো তো লাগেই প্রয়োজনে, তাহলে এগুলো কোথায় রাখবো এখানে যদি বিছানাটা পাল্টিয়ে ফেলি। এই মানে এখানে যদি একটা বেডরুম করতেও চাই করা যাবে না, বেডরুম একটাই রাখতে হবে। এক্সট্রা মানুষজন আসলে, বেশি মানুষজন আসলে নিচে বিছানা করতে হবে। আর এই হচ্ছে আমার পেছন সাইডের জানলা। ওই যে পেছনে একটা তোমাদের বাথরুম দেখালাম, সেই বাথরুমে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা। অনেকটাই চওড়া রাস্তা, পরিষ্কার করেই রাখি, আবার পাতা পড়েছে। তো এই যে গাছটা দেখছো, পাশের বাড়ির জাম গাছ, এই যে পাশের বাড়ির জাম গাছটা দেখছো, এটা ওরা বলেছিল যে আপনি একটা লোক ঠিক করবেন, কেটে দেবো, আপনাদের ওদিকে পাতা পড়ে। তাই আমি বলেছি যে না। তো চলো, এখানে যে বাসন ধুয়েছিলাম সেই শুকনো বাসনগুলো পড়ে রয়েছে, গোছানো হয়নি। এই হচ্ছে বিছানা, এই আলমারি, এই ঘরে ফ্যানও আছে, এই যে ফ্যান আছে, দুরকম লাইট আছে, এই যে লাইট, এই যে লাইট, দুটো লাইট আছে। এখানে একটা হ্যাঙ্গারের ব্যবস্থা আছে, যেটা তোমরা রোজ আমার চা খাওয়ার সিনে পেছন থেকে দেখতে পারো। এখানে তোমাদের কাকিমা ব্যাগ ঝুলিয়ে রাখে। আর এই হচ্ছে ফ্রিজ। আর জলের পাত্রটা তো তোমাদের দেখিয়েছি। তাহলে কি বাকি থাকলো? এখানে হচ্ছে, এখানে অনেকটাই জিনিসপত্র আছে, ওগুলোকে ভাবছি ট্রান্সফার করে এই তাকে সেটেল করব, কারণ এখানে ফাঁকা ফাঁকা আছে অনেকটা, বুঝলে। এই ওপরে আছে ওই পেটিটার মধ্যে ঠাকুরের জিনিস আছে কিছু, মানে ওটার মধ্যে ঠাকুরেরই সব সরঞ্জাম। তো এগুলোকে ওর মধ্যে আরও ভরে দিয়ে এখানটা ফাঁকা করে এই জিনিসগুলোকে পারলে এখানে নিয়ে আসবো। আর এখানেও তাই, এখানেও তাই, এই দেখো ফাঁকা আছে খানিকটা, এখানে খানিকটা ফাঁকা আছে। এখানে একটা ট্রলি ব্যাগ আছে, এখানে একটা ট্রলি ব্যাগ আছে, আর এখানে একটা না দুটো ট্রলি ব্যাগ আছে। আর ওই কম্বল আছে, কম্বল মানে ব্ল্যাঙ্কেট আর কি। আর এই দেখো হচ্ছে তোমাদের এই যে এটা হচ্ছে গঙ্গা জল। হ্যাঁ, তোমাদের দেখাবো বলেছিলাম, তারা উঠেছি টুলটায়, নাহলে দেখাতে পারবো না। তোমাদের দেখাবো বলেছিলাম কুম্ভের জল নিয়ে এসেছিলাম। এই দেখো কুম্ভের জলটাই তাকের উপর এখানে তুলে রেখেছি। এই যে এটা হচ্ছে কুম্ভের জল। আর এখানে এগুলো তুলে রাখি, নিচে তো বুঝতে পারছো জায়গার অসুবিধা, নিচে তো রাখা যায় না, রোজ রেগুলার ঝাঁট পাট দিতে হয়। আর এইটা হচ্ছে গঙ্গা জল, এটা হচ্ছে কুম্ভের জল। আর এখানে এই যে আমার একটা এক্সট্রা ফ্যান তুলে রাখা আছে, এক্সট্রা ফ্যানটা কোথাও একটা লাগিয়ে দিতে হবে। তো এই হচ্ছে আমার এক্সট্রা ফ্যান। আর এই যে এক্সট্রা জিনিসপত্র, হাঁড়ি কড়াই, বড় হাঁড়ি বড় কড়াই। আর এটা হচ্ছে প্রসাদ, মানে ঠাকুরের কাছ থেকে তুলে রাখা বাতাসাগুলো আলাদা করে রেখে দিয়েছি তুলে। আর এইটা হচ্ছে এই যে রোজ দিই সেই কিশমিশ, এটা ভালো কিশমিশ, এটা দেওয়া হয়। আর এই হচ্ছে জল গরম করার ক্যান, ঠিক আছে। আর এই যে এখানে সব ঠাকুরের সরঞ্জাম, এখানে তো জায়গা নেই, ওই জন্য এখানে হাত বাড়িয়ে রেখে দিই সব কিছু।
চলো আর কিছু দেখানোর নেই আপাতত তোমাদের। আর এই নিচটায় এই যে এই পেটিটার মধ্যেও বাসন আছে, অনেক এক্সট্রা বাসন আছে এই পেটিটার মধ্যে। আর এইটার মধ্যে আমি এক্সট্রা খাবার দাবার রাখা থাকে আমার, যেমন ধরো লবণের প্যাকেট, তেলের প্যাকেট, তারপরে মুড়ির প্যাকেট, এক্সট্রা জিনিসগুলো যেগুলো কৌটোতে ঢালি না, যেমন চায়ের প্যাকেট, চা কৌটোতে ঢালার পরে যেটা এক্সট্রা হয়, এক্সট্রা গ্রসারি এটার মধ্যে রাখা থাকে। দেখো মুড়ি আর বিস্কুট ওপরেই রয়েছে, আর ওই দেখো চায়ের প্যাকেট দেখা যাচ্ছে, বুঝলে? এটার মধ্যে এগুলো থাকে, ঠিক আছে? কি আছে? বই, গল্প বই। আর টেবিলের উপর তো দেখতেই পাচ্ছ কি রাখা আছে না আছে, কতগুলো জলের বোতল। আর এই যে এই জিনিসগুলো কিনে নিয়ে আসা হয়েছে, ব্যাটারি, হেয়ার কালার, এই বাড়ি ও বাড়ি করে দুদিন ধরে এই কাজগুলো হচ্ছিল না। আজকে দেখি সময় পেলে হেয়ার কালারটা করে নেবো। এই যে ব্যাটারি আনা হয়েছে কিন্তু ঘড়িতে লাগানো হয়নি। এই হচ্ছে আমার তরকারি ঢাকা সব হচ্ছে, কি যেন বলে, এই সোয়েটারটা কাচতে হবে, হ্যাঙ্গারগুলো এখানে রেখেছি, বুঝলে? ঘর একটু হলেও অগোছালো হয়তো আছে, কিন্তু আজ দেই কাল দেই করে করে তোমাদের হোম ট্যুরটা দেওয়া হচ্ছে না, ওই জন্য আজকেই দিয়ে দিলাম। বাড়ি এই মাত্র আসলাম আমি, বুঝলে? তো চলো আমি আমার কাজে লেগে পড়ি, আবার ঘর তো ঝাঁট দেবো, মুছবো, ঠাকুরের সেবা দিতে হবে আজকে আবার, ঠাকুরকে দুদিন ধরে খেতে দেওয়া হয় না, ঠিক আছে? আরে ও এটা দেখাইনি তোমাদের, এই যে এখান এটা হচ্ছে পাম্প বা মোটর যাই বলো, জল তোলার জন্য সেই ব্যবস্থাটা, ঠিক আছে? আর এখানে যে দেখেছো নিশ্চয়ই তোমরা, এখানে বজরংবলীর ফটোটা রেখেছি। অ্যাকচুয়ালি বজরংবলীর ফটোটা এখানে রাখলে ভালো হতো, কিন্তু এখানটায় ঠিক পজিশন করতে পারছি না, যার জন্য আমি ওখানটায় রেখেছি। আর ওইটা পূর্ব দিক আছে, এই যে পূর্ব দিকে, ও তোমাদের তো বলা হয়নি, এই যে পূর্ব দিকে দুটো জানলা, তিনটে জানলা, এই একটা জানলা বারান্দায় তিনটে জানলা রয়েছে পূর্ব দিকে, এই একটা জানলা, আর ঠাকুর ঘরের পাশে একটা জানলা আছে, ঠাকুর ঘরের এইখানে একটা জানালা, এই একটা জানালা, আর এই রান্নাঘরে একটা জানালা। আর কেন জানি না এই কাঁচগুলো ভেঙে গেছে, আমার তো মাথায় ঢোকে না। তোমাদেরকে রোজকার ভিডিওতে দেখিয়েছি আমি, এই দেখো কাঁচ ভাঙা, দেখেছো? এই দেখো কাঁচ ভাঙা, প্রত্যেকটা জানালার কাঁচ ভাঙা, প্রত্যেকটা জানালার, ওই দেখো কিভাবে কাঁচ ভাঙা, ওই দেখো, বুঝেছো? প্রত্যেকটা জানলার কেন যে কাঁচ ভাঙা, এখান দিয়েই মশা ঢুকে যায়, ওই দেখো ভাঙা। এই কাঁচগুলো পাল্টাতে কত পয়সা লাগবে বলো?
বুঝেছ, প্রত্যেকটা জানলার কাঁচ ভাঙা আছে। এটা ভাঙা আছে, হ্যাঁ এটারও ভাঙা আছে। কাঁচগুলোই কি খারাপ দিয়েছিল না কি হয়েছে ভগবান জানে। দেখো প্রত্যেকটা জানলার কাঁচগুলো ভাঙা, এই হলো অবস্থা। তাহলে চলো, কি অবস্থা ভিডিও করার মতো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7:30। তো সারাদিন কাজের চাপে ভিডিও এডিট করার সময় পেয়ে উঠিনি। এখন এডিট করলাম, করে দেখলাম ভিডিওটা খুব একটা বড় হয়নি, তা যা হয়েছে হয়েছে। তখন শেষ করতে পারিনি ভিডিওটা, ওই বুঝতেই পারছো পাশের বাড়ির ডিস্টার্ব, ওটা তো পরিবেশে সব কিছু মানিয়ে নিতেই হবে। তো যাই হোক, এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম ভিডিওটা একদমই ছোটই হয়েছে। তো তোমাদের আমার দুই পক্ষেরই অনেক দিনের একটা ইচ্ছা আজকে পূরণ করলাম। তো আমার হোম ট্যুর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা ভালো মন্দ যার যেমন লাগবে একদম মন খুলে কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তো চলো, শুভ সন্ধ্যা জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই আমার পাশে থেকো, দেরি করে হলেও ভিডিওটা পোস্ট করে দেবো আমি, তো দেখে নিও, পাশে থেকো, কেমন? সবার জন্য অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ আর বড়দের প্রণাম। টাটা, চলো।